তখনও যুদ্ধ শুরু হয়নি, কিন্তু অর্জুনের ভিতরে বয়ে যাচ্ছে ঝড়। এই মুহূর্তেই শুরু হলো অর্জুনের বিষাদ যোগ, যখন মানুষ নিজের ভয়কে চিনতে শেখে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি বলছি কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধেই শুরু হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের বাণী, তার সঙ্গে গীতার পরিচয়। এই গীতার বাণী দ্বারাই ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জীবনে নানান দৈনন্দিন সমস্যা ও তাদের প্রতিকার তুলে ধরেছে। আমার এই গল্পটা তোমরা যদি পুরোটা শোনো, আশা করি তোমাদের জীবনেও কিছুটা সমস্যা তোমরা প্রতিকার করতে পারবে। তাই তোমরা গল্পটা পুরোটা শোনো এবং একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর সবার শেষে অবশ্যই তোমরা জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট করবে। জয় শ্রীকৃষ্ণ বলে আমি আমার গল্পটা শুরু করলাম, পাশে থেকো তোমরা। শঙ্খ, ঢাক, নাগড়ার শব্দে পৃথিবী আকাশ কেঁপে উঠল। এটা শুধু যুদ্ধের শব্দ নয়, অন্যায়ের হৃদয়ে ভয় ঢোকানোর প্রতীক। সঞ্জয় বলছেন, পাণ্ডবদের শব্দে দুর্যোধনের সেনাদের মন কেঁপে ওঠে। অর্জুন কৃষ্ণকে বললেন, হে মাধব, রথটি দুটি সেনার মাঝে নিয়ে যাও। আমি দেখতে চাই কারা আমার সাথে যুদ্ধ করতে এসেছে। এখানেই প্রথমবার অর্জুন নিজের প্রকৃত অনুভূতির দিকে এগোতে চাইছেন। তার আত্মা প্রশ্ন করতে শুরু করেছে, আমি কাকে মারতে যাচ্ছি, কেন? এটাই বিষাদের শুরু। অর্জুন বললেন, আমি দেখতে চাই এই যুদ্ধলোভী লোকেদের, যাদের জন্য আমি যুদ্ধ করতে চাই। এখানে অর্জুন আসলে নিজেকেই প্রশ্ন করছে, তিনি সত্যিই যুদ্ধ করতে চান কিনা, অহংকার না বিবেক জাগছে। কৃষ্ণ রথকে দুটি সেনার মাঝখানে থামালেন, ঠিক ভীষ্ম, দ্রোণ ও প্রিয়জনদের সামনে। এটা খুব গভীর অংশ। কৃষ্ণ ইচ্ছাকৃতভাবে অর্জুন দেখে ভাই, গুরু, পুত্র, বন্ধুরা সবাই অস্ত্র হাতে। তখন তিনি কাঁদতে শুরু করেন, হে কৃষ্ণ, আমার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে। এটি মানবিক মুহূর্ত। সবচেয়ে বড় যোদ্ধাও মনের যুদ্ধের সামনে অসহায়। অর্জুনের বিষাদ আসলে শুদ্ধ হৃদয়ের দয়া, প্রিয়জনের প্রতি মমতা, যুদ্ধে নৈতিক দ্বন্দ্ব। এটি অহংকার ভাঙার প্রথম মুহূর্ত।
অর্জুনের ধনুক গান্ডীব হাত থেকে পিছলে পড়ে। তিনি বললেন, আমি দাঁড়াতে পারছি না, আমি অমঙ্গলই দেখছি। অর্জুনের ভিতরের মানুষটি জেগে উঠেছে। তিনি আর যোদ্ধা নন, তিনি এক আত্ম অনুসন্ধানী ব্যক্তি, যে বুঝতে চায় তার কাজের নৈতিকতা। অর্জুন বললেন, এই যুদ্ধের ফলে রাজ্য, সুখ, জীবন কোনো কিছুই আমি চাই না। যাদের জন্য এইসব চাই তারাই যদি মারা যায়, তবে এসবের মানে কি? এখানে অর্জুনের জীবন মৌলিক প্রশ্ন করে, জয় কি সত্যিই জয়, যদি নিজের মানুষগুলো না থাকে? সুখ কি ভোগের জিনিস নাকি ভাগ করার? কর্তব্য কি সম্পর্কের উপর নাকি নিজে? এটি দার্শনিক উপলব্ধির জন্মস্থল। অর্জুন আরও বললেন, ওরা যদি আমাকে মারে তাও ভালো, আমি তাদের মারতে পারবো না। এই শ্লোকে অর্জুনের হৃদয় পুরোপুরি নরম হয়ে গেছে। তিনি হত্যার ফলকে পাপ হিসাবে দেখছে। এটা নৈতিকতার শীর্ষ। কিন্তু কৃষ্ণ জানেন এর চেয়েও বড় সত্য আছে। অর্জুন বললেন, পরিবার ধ্বংস হলে ধর্ম নষ্ট হয়, ধর্ম নষ্ট হলে সমাজ ভেঙে পড়ে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের ধ্বংস মানে নৈতিকতার ধ্বংস, আর নৈতিকতার ধ্বংস মানে সমাজের বিশৃঙ্খলা। অর্জুন মনে করেছেন যুদ্ধ নিজেই পাপ সৃষ্টি করবে। তিনি মৃত্যু দেখেছেন। কৃষ্ণ তাকে দেখাবেন সূক্ষ্ম সত্য, কর্ম, কর্তব্য ও আত্মা। তিনি বললেন, ধর্ম হারলে সন্তানরা অধর্মে যাবে, পুরো বংশ ধ্বংস হবে, সমাজ দূষিত হবে। এটি অর্জুনের পরিবার ভিত্তিক ধর্মবোধ। তিনি যতই ভাবছেন ততই মানসিকভাবে ভেঙে পড়ছেন। তিনি সত্যি যুদ্ধ করতে চান না। অর্জুন বললেন, আমি এ যুদ্ধ চাই না। কৌরবরা অস্ত্র ওঠাক, আমি তবু লড়ব না। এটি তার সম্পূর্ণ সমর্পণ। তিনি শূন্য হয়ে গেছেন। এমন অবস্থাতেই জ্ঞান গ্রহণ সম্ভব হয়। আত্মা যখন অহংকারী হয় তখন ঈশ্বর কথা বলে। অর্জুন ধনুক ফেলে দিলেন, রথে বসে পড়লেন, মনে গভীর বিষাদ নিয়ে। এই শ্লোকই গীতার জন্ম মুহূর্ত। যখন মানুষ নিজের মনের অন্ধকারে হারায়, তখনই ঈশ্বরের আলো প্রকাশ পায়। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই কমেন্টে তোমরা জয় শ্রীকৃষ্ণ লিখে আমাকে একটু অনুপ্রাণিত করবে। আর আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। আমি আরও পর্বগুলো পরপর তোমাদের কাছে তুলে ধরবো একে একে।